সবাই নিশ্চয়ই সবার কৃপায় ভালো আছেন। আজকেই নবমী, আজকে দুর্গাপুজোর কিছু অংশ আমার বাড়িতে করা হয়েছে, মানে মা দুর্গার একটু নবমী পুজো করা হয়েছে। আর সেই পুজো আপনাদের একটু দেখাচ্ছি। ভবার কৃপায় সবাই ভালো থাকবেন। আর আজকে মা দুর্গার কৃপায়ও আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। জয় বাবা। নবমীর জন্য আমার বাড়িতেই নবমী পুজো করেছি। আমার বাপের বাড়িতে দুর্গা পুজো হয়, আমার মাকে দেখেছি করতো, একটু ফল টল নিয়ে এসে ঠাকুর বাড়ি পুজো করতো। তাই সেই অনুযায়ী মা তো চলে গেছে, তাই আমি নিজের ঘরে একটু ফল নিয়ে এসে এবং ঘর পেতে আজকে নবমী পুজোটা করেছি। আর এদিকে টিভিতে বেলুড় মঠে যজ্ঞ হচ্ছে। সবাই ভবার কৃপা এবং আশীর্বাদে সবাই যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন।